হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি একটা র্যাকেট কিনেছি।
দেখেন বন্ধুরা, আমার পুরনো র্যাকেট আর নতুন র্যাকেটটা আপনাদেরকে দেখাবো। দেখলেন ওই ছোট র্যাকেটটা ছিল আমাদের নতুন পুরনো র্যাকেট, আর আমাদের এই গ্রিন র্যাকেটটা হচ্ছে নিউ র্যাকেট, দেখছেন আপনারা। আর কালকেরই এনেছি, আমার এই র্যাকেটটা তারও ছিঁড়ে গেছে, আর এই কাঠের এইগুলোও নেমে যাচ্ছে। দেখুন শুধু আপনারা, এইগুলো আমরা নিজে হাতেও ঠিক করতে পারি, আমরা এগুলো আমরা টেনে টেনে এত অবধি নিয়ে যেতে পারি। সবাই দেখছেন, যারা যারা দেখছেন সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আর উনি আমার আব্বুজি ফাইভ পিস কক কিনে দিয়েছেন, আর ওই দোকানদার আমাকে একটা ফ্রি কক দিয়েছে। আপনি ফ্রি ককটা দেখান তো, এটা নিয়ে আমরা কাল থেকে খেলছি। দেখুন আমাদেরকে একটা ফেদার কক, একটা কক, এই কক একটা, এই কক একটা, এই তো এই ফ্রি ককটা আমাদের, এই ফ্রি ককটা কাকু দিয়েছিল আমাদের।
এটা ইউজ করা হচ্ছিল, তুমি ইউজ করতে পারবে কঠিন মতো এক জায়গায় না।
হ্যাঁ, যারা যারা দেখছেন লাইক সাবস্ক্রাইব করে দেবেন, দেখুন লাইক সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন এই ভিডিওটা। দেখুন বাক্সটা আমরা ছিঁড়েছি বলে এরম হালাত হয়ে গেছে, দেখছেন ককগুলো ভালো। আর এই বুনের জন্য আমরা এখন ওই ফেদার কক দিয়ে আমরা এখন খেলতে পারছি না। যারা যারা আছেন
এক্সট্রা কে বলতে পেরেছে?
লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আর আমরা র্যাকেট খুব ভালোভাবে খেলি, প্লিজ আপনারা লাইক সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। যারা যারা যেখান দিয়ে দেখছেন কমেন্টে লিখে দেবেন, লাইক সাবস্ক্রাইব। দেখুন উনি এবার ঢুকিয়ে দিচ্ছেন, ফ্রিটা ঢুকিয়েছেন।
হ্যাঁ, বন্ধ করে বন্ধ করে রাখা।
কেন?
কই?